হাই ফ্রেন্ডস, সবাইকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সবাই কোথায় আছো, কি করছো বলো? হ্যালো হ্যালো, চলে এসো সবাই লাইফে। আরে বাবা, হাই হাই হাই, আরে বাবা, হাই হাই হাই, নমস্কার। হ্যালো হ্যালো, কেমন আছো? সন্ধ্যা প্রদীপ রেখেছি হাতে। আর বলো সনাতন জি, কেমন আছো? আরে বাপরে, বলো। কখন থেকে ভাবছি লাইফে আসবো, আসতেই পারছি না, বুঝলে? বলো কেমন আছো সবাই? আরে বাবা, হুম। <chuckles> ধ্বনি শুভেচ্ছা। Thank you so much. আর বলো, দুপুরে খাওয়া দাওয়া করে কি ঘুম হলো? হলো কি ঘুম? আমি কিন্তু এখন এসেছি। উম, আমি প্রথম। <chuckles> হ্যাঁ হ্যাঁ, তুমি প্রথম, জাস্ট এই তো আসলাম। এক মিনিট। হ্যাঁ। কি? বাপরে বাপ, প্রচন্ড গরম গো। সারা দুপুর কাজ করতে করতে পাগল হয়ে গেছি। তা নিয়ে এসেছিলে লাইফে, ওটা কি বলতো? আমার ভাসুরের মেয়ে। তোমরা বলছিলে জানি না, ও মাঝে মাঝে লাইফে আসে, কি করব বলে, আমি লাইভটা খুলি করো। একটা নতুন চ্যানেল করেছে, কোনো ভিডিও করতে পারে না, কোনো ভিডিও পোস্ট করে না, চ্যানেল খুলেছে, কত কষ্ট জানে না তো। ওরে বাপ রে বাপ, কখনোই পারবে না, বিশাল কষ্ট ইউটিউব চ্যানেলে কাজ করা। আচ্ছা, আমি আমার মতন কি আছি মিঠু লাইফে মন, উম, বুঝতে পারছি না, মন যেও। আচ্ছা, আরে বাবা, হাতে প্রচন্ড ব্যথা হচ্ছে, দেখো হাত, হাতটাকে এ করছি। হ্যাঁ, সারা দুপুর কাজ, লাইফে আসতে পারলাম না। তো এখনো যে এসেছি কি বলতো, দাঁড়াও বলছি কটা বাজে, সাড়ে সাতটা তো। হ্যাঁ, একটু পরে পৌনে আটটার দিকে। আহ, দেখি কত দূর থাকতে পারি। আহ <chuckles> <laughs> তাই বর্ষা উৎসব লেগেছে না? হুম, তাই তো, অনেক কাজ, বসন্ত উৎসব। হুম, হ্যাঁ একটু পরে যাব। কেমন আছো বলো তোমরা? <chuckles> বলো বলো। বসন্ত উৎসবই লেগেছে এবার তো, কি বলবো। হুম, হুম, ভাদ্র মাস তো অনেক কাজ গো, কাছাকাছি, রান্না পুজো, বুঝলে। কেন বলছো বসন্ত উৎসব লেগেছে, একটু শুনি, বলো বলো, একটু শুনি কেন? হ্যাঁ, শাড়িটা বড্ড পাতলা। হুম, বলো কেন?
বলছে কাকিমা মেকআপ করে তারপরে আসবে। কাকিমা কিছু মেকআপ করে বলো? আমি কিছু মেকআপ করেছি দেখো তো, কিচ্ছু করিনি গো, শুধু লিপস্টিক লাগিয়েছি দেখো। তাই না? হ্যাঁ। সব রং সুন্দর লাগে। এক মিনিট, একটা পিন দে না রে বাবু, কেউ কাছে নেই। হুম, তাই না? সব সুন্দর লাগে বলো। আজকে কি হয়েছে বলো তো, চেনটা না যেটা সবসময় পরে থাকি, খুব জোর আজকে বেঁচে গেছি। চেনটা একটু খুলে গেছে বুঝলে, আর পরা যাবে না। আর একটু হলে খুলে পড়ে গেলে ব্যাস সর্বনাশ হয়ে যেত আমার। তো ওর জন্য খুলে রেখেছি, এটা করেছি বুঝলে, এটাই। আর কি বলো? ওফ, সব শাড়ি ভালো লাগে না তো, সেটাই। আমাকে সব রং সুন্দর লাগে। Thank you so much. হুম হুম। এক মিনিট।
আচ্ছা, সাউন্ড। হুম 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 হুম, বলো বলো। বৌদি ভাইকে সব শাড়ি, সব স্যুট সব ভালো লাগে বলো। এমনি এমনি দাদা পছন্দ করেছে বলো। ছেলেরা খুব চালাক হয় জানো তো, সব দেখে শুনেই পছন্দ করেছে, তাই না? আমাকে জিন্স পরা দেখোনি না কোনোদিন? একদিন জিন্স পরে ভিডিও বানাবো। দাদা পরতে দেয় না জিন্স, বুঝলে? ভালো লাগছে, thank you. চা খাওয়া হলো সবার বলো? আর সবাই কোথায়? কেউ নেই, দরকার নেই, তুমি থাকো। চা খাওয়া হলো? আমি তো এই সবে বসে বসে চা খেলাম, দেখো, এই দেখো কাপ, ঠিক আছে, জাস্ট খেলাম। এসব ভাবছি গুবজি করে কি কষ্ট বাবা, বলো। আর দেখো কত চুড়ি পরেছি, দেখো। আর সব কোথায় গেল? এখন কেউ আসবে না রাতে লাইফে আসলে। কালকে লাইফে এসেছি, এত সবাই এসেছে কি বলবো, কিন্তু লাইভটা আমার বন্ধ করে দিতে হলো। Thank you, thank you so much. প্রচন্ড গরম হচ্ছে, বুঝলে? এত গরম হচ্ছে কি বলবো।
হুম, যাবো। কটা বাজে? আমি না একটু পরে আবার লাইভে আসবো, বুঝেছো? নটার দিকে আসবো। হুম, চেষ্টা করবো নটার দিকে আসবো। এখন উম, দুপুরে কি খাওয়া দাওয়া করলে? আচ্ছা, বলছি দুপুরে কি খাওয়া দাওয়া করলাম আজকে? উম, আজকে হচ্ছে উম চিকেন বানিয়েছি, তার সাথে হচ্ছে মাছের ঝাল, কাটাপোনা মাছের ঝাল, আর তার সাথে হচ্ছে আমড়া চাটনি, হুম, আর হচ্ছে পটল ভাজা, এইগুলো করেছি। ঠিক আছে। আর তানিদের হয়েছে, তানি যে লাইফে এসেছিল ওদের কি হয়েছে বললো? সোয়াবিন, সোয়াবিন হয়েছে, বুঝলে? এটাই। হুম, ফোন এসেছিল গো, ফোন এসেছিল। বললাম না আমার কি সমস্যা বলো, এত সমস্যা কি বলবো, কেউ আমাকে ছাড়ে না গো। হুম। হুম, আহ, কি বলছো? ঠিক আছে, এসো। হুম, না, আম, যাবো যাবো, পাঁচ মিনিট। আমি নটার দিকে আসবো লাইফে এসে একটু বেরাবো, ঠিক আছে? হুম, একটুখানি বাইরে যাব। কেন বলো তো? দেখো, আমি যাব, আমার ভুরু প্লাক করবো। দেখো ভুরুগুলোর কি অবস্থা। একটু মার্কেটের দিকে যাব, জানি না আর লাইফে আসতে পারবো কিনা। ঠিক আছে, এর জন্য শাড়িটা পরেই নিয়েছি, এটা পরেই যাব। আমার সাথে যাবে হচ্ছে তানি। ঠিক আছে, এসো। আচ্ছা, এ অলোক আসলো একবার, এক মিনিট, অলোক একবার আসলো, এসে কমেন্ট করে চলে গেল একটা। আহ, বুঝতে পারলাম না, ব্যস্ত আছে হয়তো। আর তো কেউ নেই। <laughs> কোথায় সবাই গেছে কি জানি। যাই হোক। আহ হুম, তো হ্যাঁ, আজকেই হয়েছে রান্না দুপুরে, বুঝলে? আরে বাবা, হায়। তো আমি বেরাতাম, বেরিয়েই ভাবলাম আসি, আসি এসে লাইভটা করবো, তারপরে ভাবলাম না চলো একটু লাইভে আসি। হুম, তারপরে হাই হাই হাই, সেটা কি সমস্যা। হুম, চলো শাড়িটাকে গুছিয়ে দিই, কিছু করার নেই।
হুম হুম। Hello, hello, nice, thank you so much. আচ্ছা ফ্রেন্ড, হ্যাঁ, like done, thank you so much. হ্যাঁ, এটাই বলছিলাম যে অলোক কোথায় গেল। বসন্তের উম, বাসন্তী রঙের শাড়ি মেলা, রেশমি চুড়ি, এই তো। হুম, ঝুলঝুলি খোলা কেশে, ওয়াও, ছুঁয়ে গেল অট্টহাসি। Thank you so much. খুব সুন্দর, আহ, খুব সুন্দর শায়রি লিখেছো বাবা। আহ, সবাই দুপুরবেলা লাইফ এসে আমাকেই খুঁজছে, ম্যাডাম কোথায় ম্যাডাম। এটাই তো মজার ব্যাপার না বলো? যার লাইফ, যার চ্যানেল, তবেই তো বোঝা যায় আসল বন্ধু নকল বন্ধু, যেই লাইফে আসুক না কেন, তাই না? এটাই। সবাইকে thank you so much যে তোমরা আমাকে খুঁজেছো। যদি কখনো আমি মরে যাই তাহলে আমার চ্যানেলটা তানিয়া চালাবে, তখন তার আমাকে খুঁজবে না, কাউকে তো চালাতে হবে না চ্যানেলটা, বলো। এত শখ করে যখন চ্যানেলটা ক্রিয়েট করেছি। আচ্ছা, হ্যাঁ, কালকে না আসলে কি বলতো, আম, কালকে অনেক বন্ধুরা এসেছিল, তোমরা জানো না, হট করে আমি লাইভ থেকে চলে গেলাম কেন জানো তো? প্রথমত হচ্ছে আমাদের এখানে হচ্ছে কি বলতো, হুম, মানে ট্রান্সফর্মার জানি না কি হয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে আমার নেট সঙ্গে সঙ্গে নেট চলে গেছে। হ্যাঁ গো, রাগ করে ওটাই তো। তোমরা সবাই খুঁজেছো আমাকে লাইভে দুপুরবেলা এসে, সবাইকে thank you so much. সবাই ভুলে গেলে, ভুলে গেল আমাকে। না না না, তোমাকে আমি জাস্ট তোমাকে বললাম যে অলোক আসলো, উম, এসে কোথায় চলে গেল, একটা কমেন্ট করে চলে গেল, এটাই বললাম। না না, তোমাদেরকে ভুললে কি করে হবে বলো। আরে বাবা, আমি মরবো না, চিন্তা নেই। <laughs> মরবো না। ভীষণ ব্যস্ত ছিলাম গো। আচ্ছা, সাবস্ক্রাইব করেছি। আচ্ছা হ্যাঁ, জানি সাবস্ক্রাইব করেছো। হ্যাঁ, আমাকে বলেছে। বায়না করে একটা চ্যানেল খুলেছে, বুঝেছো? বায়না করে একটা চ্যানেল খুলেছে, কিন্তু চ্যানেল ইউটিউবে চ্যানেল খুলে চ্যানেলকে গ্রো করা আর ইউটিউবে কাজ করা ভীষণ টাফ। মানে প্রথম প্রথম যখন চ্যানেল র্যাঙ্ক করে যাবে, চ্যানেল যখন কি বলবো, তখন ঠিক আছে সবাই তোমাকে দেখবে, বাট প্রথম চ্যানেল খুলে অনেক অনেক কিছু, তুমি তো জানো, তোমারও তো চ্যানেল আছে তাই না? অনেক কষ্ট করতে হবে গো, তারপরও পারবে পারবে না। তবুও আমি বলি যে আমার চ্যানেলে আসলে আমি প্রমোট, মানে কি বলে, আমি আমার বন্ধুদেরকে বলবো, এটাই। Thank you so much like করার জন্য। আর বলো।
হ্যাঁ, কালকে যেটা বলছিলাম ওর জন্য আমি লাইভ থেকে চলে গিয়েছিলাম, ঠিক আছে। আর বলো, ভালো আছো? হুম হুম। আর রহমান অনলি ফ্রেন্ড। হুম, তাই কি? ঠিক আছে। তো আমি যদি পরে আসি তোমরা আসবে লাইভে বলো? Thank you, thank you, like করার জন্য thank you. আসলে জানো তো, একদম এই সন্ধ্যের দিকটা না লাইভে আসলে কি বলতো, ওর জন্য এখন দুপুরবেলাটার দিকে আসি। আমার এই বদমাসটা থাকে না, আমাকে ভীষণ জ্বালায় গো, ভীষণ। এই দেখো এখনই আসবে, এসে না আমাকে পাগল করে দেবে। কি খাবো, তুমি কেন লাইভ করছো, তুমি লাইভ বন্ধ করো, আমি এখন ঘরে থাকবো, এসি বন্ধ করো, নাহলে এসি যদি না আর না চলে তাহলে বলবে এসি চালাও। মানে বিরক্ত বিরক্ত বিরক্ত, আমি পাগল হয়ে যাই। তাই কি বলছো? আমি কি করব, প্রাক করবো নাকি? আচ্ছা আচ্ছা, দেখো কি অবস্থা, দেখো। তুমি কি ভুরু প্লাক করবে? তুমি তো দাড়ি দাড়ি, তুমি তো দাড়ি কামাবে, তুমি কি মেয়ে নাকি বলো? তাও জানি না, আটটার সময় বন্ধ হয়ে যায় জানো তো। আমি যাব, তারপরে যদি বন্ধ হয়ে যায় ব্যাস হয়ে গেল, জানি না, বুঝেছো? কি হলো ওখানটা? হুম, চলে এসো, চলে এসো, তুমি চলে এসো, ঠিক আছে। তো চলো তাহলে আমি আসছি এখন, হ্যাঁ? যদি নটার দিকে আসি তাহলে এসো, হ্যাঁ? আমার জাস্ট আধ ঘন্টা লাগবে আমি, হুম। কমেন্ট করে বলো।
ফেসিয়াল করব। ফেসিয়াল ফেসিয়াল আমি করি না গো, দেখো আমি কিছুই করি না, মানে বাড়িতে করি আমি, আর পুজোর সময় ফেসিয়াল করি, নালে করি না। মিঠু লাইফে নববধূ এসেছে। আচ্ছা আচ্ছা, সকল বন্ধুকে বলছি তোমার কি আমি, আরে বাপরে, কি বলছো? মিঠুর লাইফে নববধূ এসেছে, সকল বন্ধুকে বলছি তোমরা কি দেখেছো নববধূকে? আমি দেখেছি, না না দেখলে কমেন্ট করো। তাই নববধূ লাগছে বাবা। চলো চলো ফেসিয়াল করতে চলো। এসো দুর্গা দুর্গা। হ্যাঁ ঠিক আছে, আমি আমি নটার দিকে আসবো। হ্যাঁ সবাইকেই বলছি, এই যে রহমান বন্ধু তোমাকেও বলছি, অলোককেও বলছি, আর কাকে আছো, তিনজন আছো, সনাতনকেও বলছি। আমি জাস্ট একটু বেরোচ্ছি, হ্যাঁ মানে একটু মার্কেটের দিকে যাব, তো রেডি হয়েই ভাবলাম চলো একটু লাইভে এসে তোমার সাথে কথা বলি, আর যদি সময় হয় আমি নটার দিকে আসবো। ঠিক আছে, একটা ব্লগও আছে, ব্লগটা শেয়ার করব। দেখা যাক আজকে আর হবে কি জানি না, নাহলে কালকে। ওকে, নববধূ, হ্যাঁ দেখো সিঁদুর পরার কি অবস্থা। ঠিক আছে চলো, টাটা, বাই। যদি পারি নটার দিকে আসছি। Bye bye, সবাইকে বললাম বাই বাই। ভিডিও করে আনবো, ঠিক আছে, চলো টাটা।